লোকালয়ের মধ্যে অনুমতিবিহীন জুতোর গোডাউনে ফের আগুন, আতঙ্কে কোতুলপুরের বাসিন্দারা। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার নেতাজি মোড় সংলগ্ন বিবেকানন্দ পল্লীতে ফের আগুন লাগলো একটি জুতোর গোডাউনে। গত 21শে জানুয়ারি 2025-এ এই একই গোডাউনে ভয়ঙ্কর আগুন লেগে প্রায় 10 ঘন্টা ধরে তিনটি দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। আর সেই ঘটনার মাত্র কয়েক মাসের মধ্যেই ফের একই গোডাউনে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা গেল আজ। স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। তাদের অভিযোগ, লোকালয়ের মধ্যে অনুমোদনহীন এই কমার্শিয়াল বিল্ডিংয়ে বহুদিন ধরেই চলছে জুতোর গোডাউনের ব্যবসা। অথচ এই ব্যবসার জন্য না আছে ফায়ার ব্রিগেডের অনুমতি, না আছে প্রশাসনিক ছাড়পত্র। ফলে প্রতিদিনই ভয়াবহ বিপদের মুখে বসবাস করছেন আশপাশের সাধারণ মানুষ। বাসিন্দাদের দাবি, আগে বারবার আগুন লাগার পর থেকেই তারা স্থানীয় পুলিশ প্রশাসন এবং অন্যান্য বিভাগীয় কর্তৃপক্ষকে বারবার অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু প্রশাসনের কোনো সদর্থক ভূমিকা চোখে পড়েনি। উল্টে অনুমোদনবিহীন এই গোডাউনে রমরমিয়ে চলছে এই ব্যবসা বলে ক্ষোভ উগরে দিলেন তারা। আজকের ঘটনাস্থলে তদন্তে আসে কোতুলপুর থানার পুলিশ। পুলিশ গোডাউনের মালিকের ছেলেকে আটক করেছে। প্রশ্ন উঠেছে, লোকালয়ের মধ্যে কিভাবে অনুমোদনবিহীন কমার্শিয়াল বিল্ডিং তৈরি হয়? ফায়ার ব্রিগেডের অনুমোদন ছাড়াই কিভাবে এতদিন ধরে চলছে ব্যবসা? প্রশাসন বারবার অভিযোগ পেয়েও কেন নীরব দর্শকের ভূমিকায় থাকছে এতদিন ধরে? প্রশ্ন উঠেছে, এর জন্য সাধারণ মানুষ কেন জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করবেন? দেখুন বিস্তারিত। দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.
ভালোই ধোঁয়া বেরোচ্ছে। যে জায়গাটা চলছে সেটা জল ফল দেওয়া হয়েছে?
হুম, সবই আছে। একটা পেটি ধরেছে, শুধু একটা পেটি ধরেছে, সব নেমে গেছে।
নিভে নিভে গেছে ওটা? আচ্ছা, গেটটা না খোলা ছিল, ধোঁয়া বেরোচ্ছে। বন্ধ।
একটা পেটি ধরেছে, একটা শুধু।
ওই দিক থেকেও মাল বেরোচ্ছে নাকি?
ওটা তো পুরোনো স্টক, যেটা আগে ছিল সেটাই তো, উপর থেকে মাল আছে।
ওই ধারে গেটটা দিয়ে বেরোচ্ছে মাল?
হুম,
ওই ধারে গেটটা দিয়ে মাল বেরোচ্ছে?
মাল হ্যাঁ, যাও ওইদিকে যাও।
উপরে মাল তুলছে বলছে তো।
হ্যাঁ, উপরে মাল তুলছে ভেতর দিক দিয়ে।
পঞ্চায়েত কি করে পারমিশন দিল?
ভেতর দিক দিয়ে মাল তুলছে।
লোক আছে তো, ছেলেরা আছে।
যারা উপরে কাজ করছে নিচের গেট খুলতে বলছি তো।
ছেলেরাই আছে, ছেলেরাই আছে, দু ছেলেই আছে।
কোথায় কি হয়েছে? কোথায় কি হয়েছে? হ্যাঁ, মালিকের ছেলে ওখানে ধোঁয়া উঠছে কেন? এই টর্চ জ্বালো তো, আলো লাইট জ্বালো। এই মোবাইল লাইট জ্বালো তো। এই তো ধোঁয়া কোথা থেকে? একটা পেটিতে ওগুলো তার জালগুলো ঘেরা নেই, খোলা কেন? এই যে ভেন্টিলেটরগুলো তার জালগুলো কাটা কেন? হ্যাঁ, রিপেয়ার করা হয়নি? প্রত্যেকটা রয়েছে যে কাটা, এইখানে একটা বেরিয়ে তো ফায়ার এসকে তুই সবই তো রয়েছে। এইগুলোকে তো লক করতে হবে, এইগুলো তো লক করতে হবে। এইরকম খোলা ভেন্টিলেটর, ওগুলো তার জাল কাটা, সব তার জাল কাটা, এগুলো সব প্লাস্টার করে আজকের মতো এই তার জাল সমস্ত কিছু ক্লিয়ার করবেন, ঠিক আছে? ওই একটা পেটি যেটা বাইরে বেরিয়ে আছে ওইটাতে একটু এ হয়েছে, ঠিক আছে।
हमारा कौन
ওই যে ডোবটা দেখতে পারলে, ওই ডোবের গায়ে পেটিটা উঠেছে।
कहाँ रे कदा दिवे और को आया
ব্যাক সাইডে একটা ডোব আছে, হোলের গায়ে যে পেটিটা মানে এইরকম হোলের গায়ে পেটি।
না না, খুললো কি করে এটাতে? না না, খুললো কে? কে পারমিশনটাকে দিয়েছে?
আমরা তো সমস্ত জায়গায় আমাদের অ্যাপ্লিকেশনগুলো এখনো আছে।
না না, যে আজকে খুলেছে এখানে, যে সে লাইসেন্সটা কই?
এটা হিসেব মতো তো ফায়ারের সিল করে দেওয়া দরকার ঘরটা, তার উপরেও খুললো।
হ্যাঁ,
হ্যালো,
বিভৎস কাণ্ড হয়েছিল, যা কাণ্ড হয়েছিল।
হ্যাঁ,
এবারে তো বিশাল ব্যাপার হয়েছে।
হ্যাঁ।
যা যে হোক বলি।
ওইদিকে বন্ধ করে দিয়েছে।
পারমিশন দিয়েছে, পারমিশন বলছে, পারমিশন দেয়নি। পারমিশন অ্যাপ্লিকেশন দেখাও, পারমিশন বলে পারমিশন কপিটা দেখাও তুমি।
আপনার কোনো দোষ নেই, যে দিয়েছে তার দোষ। আপনি পুরো আপনি শুধু একবার দেন, একবার পারমিশনটা দেখান।
পারমিশনটা কে দিয়েছে সেটা তুমি কপিটা দেখাও।
আপনি দেখান না রে বাবা, ভয় খাচ্ছেন কেন?
না না, তুমি দেখাও না, তুমি সাহসটা দেখাও।
এই সব লোকগুলো চলে গেল, আমি আপনার পাশে থাকবো, একা থাকবো, আপনি যেখানে বলবেন
পারমিশন
আপনি পারমিশনটা দেখান, কে সই করেছে।
ফায়ার পারমিশন কে তুমি দেখাও।
না, ধোঁয়াটা তো বন্ধ করে দিয়েছে।
এক জীবন যুদ্ধ করে তোমাকে দিয়ে সব তো করা হলো।
এইটাও লেগেছে তো, এইটাও ছিল তো।
হ্যাঁ,
একটা বেটে করবো, দুটো বেটি চলে গেছিল।
যে আপনাদের ফায়ারের পারমিশন নেই এবং একটা লোকালয়ের মধ্যে কমার্শিয়াল বিল্ডিংয়ের পারমিশন নেই, এটা কিভাবে করেছেন আপনারা?
আমি কিছু জানিনি, আমি বাইরে থাকি, আমি আজকে এসেছি।
মানে আপনি তো ওনার,
ওনার, আমি কেউ ওনার নই, আমি ওনার ছেলে, আমি কিছু জানি না, আমি বাইরে পড়াশোনা করি, গ্র্যাজুয়েশন করি।
বা আপনাদের ফায়ার ব্রিগেডের পারমিশন কি আছে?
I don't know,
আপনি জানেন না?
না,
কিভাবে আগুনটা লাগলো, মানে কি মনে করছেন আপনারা?
কিচ্ছু জানিনি,
বিগত দিনেও তো এরকম ঘটনা ঘটেছে, ভয়াবহ আগুন লেগেছে,
সেই জন্য থাকিনি আমি,
তো এইবারে কি থেকে লাগলো বলে মনে করছেন?
বলতে পারবো না।
ফায়ারের আপনাদের কি পরিকাঠামো আছে?
কী করে জানবো, আমি বাইরে থাকি।
না, আপনাদের গোডাউনের মধ্যে তো ফায়ারের পরিকাঠামো থাকবে।
আমার নাম সৌম্যবিট।
আমার বক্তব্য এইটুকুই, এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া। সেই রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে এইরকম দাহ্য পদার্থের একটা গোডাউন আছে এবং সেই গোডাউনের কোনো পারমিশন আছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। এর আগে আমরা প্রশাসনিক লেভেলে এটা অভিযোগ জানিয়েছিলাম, সেখানেও কোনো এইরকম গোডাউন করার পারমিশন আছে বলে আমাদের জানানো হয়নি। তা সত্ত্বেও এরকম হয়েছে এবং এর আগে একটা বীভৎস অগ্নিকাণ্ড ঘটে গেছে। সেই অগ্নিকাণ্ড বিষ্ণুপুর, সোনামুখী, আরামবাগ ফায়ার সার্ভিস থেকে ফায়ার ব্রিগেড এসে সেই আগুনটাকে কন্ট্রোল করেছে। আবার সেকেন্ড টাইম এই ধরনের একটা ঘটনা ঘটছে। এর জন্য প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, এটার উপযুক্ত একটা আইনগত যেটা ব্যবস্থা নেওয়া সেটা যেন নেওয়া হয়। ফায়ার ব্রিগেডের লাইসেন্স থাকতে হবে, ফায়ার এক্সটিংগুইশার থাকতে হবে, যাবতীয় যেগুলো অনেক যে ব্যবস্থা রাখার দরকার।
আপনারা এলাকাবাসী কতটা আতঙ্কিত আছে?
আমরা রীতিমতো আতঙ্কিত। এর আগের বারে তো আমরা পুড়ে মারা যেতাম সবাই, এর আগের বার তো আমরা পুড়ে মারা যেতাম, এরকম পরিস্থিতি।
রাত্রে হলে আরো বেশি আমরা।
আর জুতোর গোডাউনে এখান থেকে রীতিমতো একটা দুর্গন্ধ বেরোয়, পাশাপাশি আমরা থাকতে পারি না, অ্যাজমা রোগ হয়ে যাচ্ছে আমাদের। আনহাইজেনিক ব্যাপার একটা।
কি চাইছেন?
আমরা চাইছি একটা সুষ্ঠুভাবে আইন মোতাবেক যেটা হওয়ার কথা সেটা যেন হয়।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র পাল।
যে এর কোনো পারমিশন নাই এবং ফায়ার ব্রিগেডের কোনো লাইসেন্স কোনো কিছু ইয়ে দেওয়া নাই। হ্যাঁ, এইভাবে এটা করেছে। এবং আমরা বলেছিল, আমরা দরখাস্ত করেছিলাম, আমরা থানায় বিডিও সাহেবকে দরখাস্ত করেছিলাম। করার পরেও এক বছর পরে দেখা যাচ্ছে আস্তে আস্তে করে পুনরায় আবার ঘরে মালপত্র ঢুকেছে। এখন যা বোঝা যাচ্ছে কোনো কিছু পারমিশন আছে কিনা আমাদের সন্দেহ। এই পারমিশন আমাদের দেখানো হোক, আমাদের পল্লীবাসীকে, বিবেকানন্দ পল্লীবাসীদেরকে দেখানো হোক, নাহলে আমরা সমস্ত এই বিবেকানন্দ পল্লীর লোকেরা পুড়ে মরে যাব। আজকে দিনের বেলায়, রাত্রেবেলায় ঘটনা, গত দিনে বিকেলবেলা ঘটনা, আজকে তো এই রাত্রেবেলা ঘটনা। এইভাবেতে আমাদের আগুন লাগিয়ে দিয়ে আমাদেরকে একদম নিঃস্ব করে দেওয়ার চিন্তা ভাবনা। এইটা এর কি কি সুব্যবস্থা প্রশাসন নিচ্ছে, বিডিও সাহেব কি নিচ্ছেন, থানা ওসি সাহেব কি নিচ্ছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কি নিচ্ছেন তা আমাদের যে জানানোর দরকার আছে, সেটা আমাদের জানাক, আমাদের দেখাক, সমস্ত পারমিশন আমাদের দেখাক, দেখিয়ে করুক। আমাদের আর কোনো তাতে আগুন লাগে আমরা পুড়ে মরে যাব। এই আমার বক্তব্য, এটা আমাদের জানার দরকার আছে, আমাদের সে জানানো হোক।
আপনার নাম?
এটি আমি বললাম।
আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র মণ্ডল।
আমাদের অভিযোগ যে রেসিডেন্সিয়াল এলাকায় যাতে কোনো গোডাউন না হয়, কারণ এই ধরনের দাহ্য পদার্থের গোডাউন যদি এখানে হয় তাহলে আমরা যারা বাসিন্দা তারা খুব আতঙ্কে থাকব এবং যে কোনো সময় আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। বয়স্ক লোকরা সব থাকে পাশাপাশি, সবাই বারবার সম্মুখীন হচ্ছি আমরা।
বারবার সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
গতবার যখন আগুন লেগেছিল তখন 3টে ফায়ার ব্রিগেড এসে যা হোক করে নিয়ন্ত্রণ করেছিল। রাত্রিবেলাতে আমাদেরকে বিল্ডিং ছেড়ে সব চলে যেতে হয়েছিল। আমরা মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত জানিয়েছিলাম, ফায়ার ব্রিগেড পর্যন্ত জানিয়েছিলাম, ফায়ারের মন্ত্রীকে জানিয়েছিলাম, সমস্ত মন্ত্রীদিকে জানিয়েছিলাম আমরা এই ডিপার্টমেন্টের। কিন্তু আবার সেই জুতোর গোডাউন শুরু হয়েছে। কে পারমিশন দিয়েছে আমরা সেটা শুধু জানতে চাই।
আজকে
আবার নতুন করে ধোঁয়া বেরোতে শুরু করে। ওরা বলে যে কেউ লাগিয়ে দিয়েছে, কিন্তু আমাদের আশঙ্কা যে কেউ লাগায়নি, ওরাই ভিতর থেকে হয়তো কোনো দাহ্য পদার্থের মাধ্যমে সেটা আগুন লেগেছে।
আপনার নাম?
সমর মণ্ডল।
আতঙ্কিত তো ভীষণই। গতবার তো আমি ঘর থেকে ভয়ে আমার গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে যা কিছু ছিল দাহ্য পদার্থ আমার ঘর থেকে আমি বার করে দিয়েছি ভয়ে, কারণ আমার পাশেই তো।
তো গতবারে কি ঘটেছিল? গতবারে
গতবারের আগুনের লেলিহান শিখা দেখে এমনি সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলো। এটা যদি রাত্রের ঘটনা হতো তাহলে এই এলাকাটা ধূলিসাৎ হয়ে যেত, কেউ বুঝতে পারতো না।
আজকে কি ঘটেছে?
আজকে আমি তখন ছিলাম না, আজকে আমি এসে দেখলাম তখন ধোঁয়া বেরোচ্ছে অল্প, এবং গতবারের যে ঘটনা তার 10%। আর গতবারের ঘটনাটা খুবই ভয়াবহ ভয়ঙ্কর ছিল।
এই জনবসতি এলাকায় একটা কমার্শিয়াল বিল্ডিং তৈরি করা হয়েছে, সেখানে ফায়ার ব্রিগেডের পারমিশন নেই এমনটা অভিযোগ উঠছে, কি বলবেন এই নিয়ে?
না, সেখানে যদি মানে অভিযোগ তো উঠছে, কিন্তু ঘটনাটা কি সেটা তো প্রশাসনের দেখা দরকার। গতবারে এসডিও এসেছিলেন, এসডিবি এসেছিলেন, আমি ছিলাম জানি, তো ওনারা এসেছেন, তাদের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। তাদের গাফিলতি আছে বলে আমার মনে হয়।
আপনার নাম?
আমার নাম শেখ রজব আলী।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।